আলাইকুম। সৌদি প্রবাসী ভাইরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদেরকে সবসময় বলি যে ভাই, আরামকো হলো বিশ্বের বড় একটা কোম্পানি। সৌদি আরবে তারা বড় বড় গ্যাস প্ল্যান্ট তৈরি করে থাকে, ঠিক আছে? এই কোম্পানিটা বিশ্বের সবচেয়ে বড় একটা কোম্পানি এবং ওনাদের কাজ হচ্ছে কোম্পানি বড় বড় গ্যাস প্ল্যান্ট তৈরি করা। এখন এই আরামকোতে সরাসরি লোক বাংলাদেশ থেকে নিয়োগ হয় না। আরামকোর অধীনে বা আরামকো প্রজেক্টে অন্যান্য কোম্পানি কাজ করে সাবকন্ট্রাক্টর হিসেবে, বুঝতে পারছেন? আরামকো অধীনে বা আরামকোর যে প্রজেক্টগুলোর মধ্যে অন্যান্য কোম্পানিরা সাবকন্ট্রাক্টর হিসেবে কাজ করে। এখন যদি কোনো অফিস মানে এজেন্সি বা দালাল চক্র বা দালাল যে চাচা আছে, <laughs> দালাল চাচা যদি বলে আপনাকে যে আরামকোতে কাজ, ঠিক আছে, আছে বা ভিসা আছে বা কাফেলা করে নেবে, কিছু কথা বলবেন না, শুধু জাস্ট তার পিছনের দিকে একটা কী করবেন, সজোরে আঘাত মারবেন। এতে আপনার দোষের কোনো ভাগিদার হবেন না, কারণ আরামকোতে সরাসরি লোক আনে না। আরামকোতে বেশিরভাগই সৌদি নাগরিকরা কাজ করে থাকে, ঠিক আছে, তারা এখন চাকরি করে থাকে এবং সাপ্লাইয়ের মাধ্যমে টুকটাক লোক নিয়োগ করে থাকে, যা সকল দেশের লোকই এখানে কাজ করে থাকে। তবে এই কাজগুলো পার্মানেন্ট না, এগুলা হচ্ছে স্বল্প মেয়াদের কাজ। যখন কাজ শেষ তখন কিন্তু আবার এখান থেকে কিন্তু লোক বের করে দেয়। তো এই হচ্ছে মূলত আমার বিষয়টা আপনাদেরকে জানানোর উদ্দেশ্য। আমি বলছি যে আমি যেহেতু আরামকোতে কাজ করি আর কি, ভিডিও সবাই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।